দাও দাও।
ও প্রেমে ঢুকতে চায় কেন কে জানে।
ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত কাপা ট্রাফিক গার্ডের উদ্যোগে কাঁচরাপাড়া কাপা মোড়ে চার চাকার পাশাপাশি মোটর গাড়ির প্রযুক্তিগত পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে গাড়ির হর্ন, ব্রেক, মোবিল সহ অন্যান্য ত্রুটি পরীক্ষা করা হয়। এই প্রযুক্তিকরণ পরীক্ষায় অংশগ্রহণ করে টাটা মোটরস, মারুতি সুজুকি, স্টার বাসের তরফ থেকে ইঞ্জিনিয়ারগণ। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন A C P traffic Rajarshi Shankar Banik, traffic inspector Kutubuddin Bakhtiyar, M V I Barrackpore inspector Surajit Kumar সহ অন্যান্য পুলিশ আধিকারিকগণ। গাড়ি পরীক্ষা করতে আসা চালক, স্টার বাসের ইঞ্জিনিয়ারের পাশাপাশি পুলিশ আধিকারিকগণ কি বললেন তা আমরা শোনাবো কাঁচরাপাড়া থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্টে।
শুধু কাপা ট্রাফিক গার্ডের না, গোটা ব্যারাকপুর পুলিশ কমিশনারেট জুড়ে সাতটা ট্রাফিক গার্ড জুড়ে সেম এই ক্যাম্পেনটা আমাদের চলছে। আমরা এখানে vehicle health check up camp করেছি আজকে একটা। এটা ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে একদম ইউনিক একটা মানে আমাদের পরিকল্পনা, এর আগে কখনো এটা হয়নি। যেটা বললাম একটু আগে যে ডাক্তার যেভাবে রোগীকে প্রেসক্রিপশান লিখে দেয়, ঠিক সেরকমভাবেই টেকনিশিয়ান যারা আছেন তারা এখানে এসেছেন এবং এমভিআই সাহেবও রয়েছেন। গাড়ির যে যে মাইনর যে ইস্যুগুলো রয়েছে, আমরা কি হয়, আমরা বাইক কিনি, ফোর হুইলার কিনি, এবার একটা সার্টেন টাইমের পরে আমরা সেগুলোকে আর সার্ভিসিং করি না। তো সার্ভিসিং না করার জন্য গাড়িতে অনেক ইস্যু চলে আসে, যেখান থেকে পরে অ্যাক্সিডেন্ট হয়। সেইগুলোই টেকনিশিয়ানরা এখানে আইডেন্টিফিকেশান করছেন এবং তাদেরকে একটা প্রেসক্রিপশনের মতো করে এখানে মেনশন করে দিচ্ছেন এবং আমরা সেটা ফলো আপ করবো যে ওনারা তিরিশ দিনের মধ্যে সেগুলো ঠিকঠাক করছেন কিনা।